আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। Property seller লিমিটেড আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। তো চলুন আমরা চলে যাই সেই প্রজেক্টের মধ্যে।
এখন আমি অবস্থান করছি ধানমন্ডি পনেরো নম্বর বাস স্ট্যান্ড। সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটা কেয়ারি প্লাজা এবং এই পাশটাতে রয়েছে ধানমন্ডি পনেরো ইউনিমার্ট প্লাজা। তো আমাদের আজকে যে প্রপার্টি দেখাবো সেটা হলো একটি ফ্ল্যাট, একটি সুন্দর ফ্ল্যাট আপনাদেরকে দেখাতে চলেছি। তো এই জায়গা থেকে আপনি খুব সহজেই ফ্ল্যাটটিতে আসতে পারবেন। আপনি এখান থেকে যে কোনো রিক্সাতে বলবেন টালি অফিস রোড যাব, তাহলে আপনাকে নিয়ে চলে আসবে। এখান থেকে কাঙ্ক্ষিত সেই ফ্ল্যাটটিতে যেতে সময় লাগবে দশ মিনিট। তো এখন আমরা সরাসরি আমাদের সেই ফ্ল্যাটটির সামনে চলে এসেছি। এর সামনে যে বিল্ডিং দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটার দ্বিতীয় তলাতে আমাদের কাঙ্ক্ষিত সেই ফ্ল্যাটটি অবস্থিত, আল রহমান ম্যানশন। দেখতে পাচ্ছেন বিল্ডিংয়ের সামনে যথেষ্ট পরিমাণে রাস্তা রয়েছে। আর এই বিল্ডিংটি একশো পার্সেন্ট রাজউকের যেই ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো ফলো করেই তৈরি করা হয়েছে। চারিদিকে পর্যাপ্ত পরিমাণ জায়গা ছেড়েই এই বিল্ডিংটি তৈরি করা হয়েছে। এই কারণেই আপনি সহজেই যে কোনো ব্যাংক থেকে লোন পাবেন। দেখতে পাচ্ছেন বিল্ডিংটার সামনে কার্পেটিং তিরিশ ফিট রাস্তা, আর রাস্তা থেকে বিল্ডিংটা খানিকটা উঁচু করা হয়েছে যাতে করে ভবিষ্যতে কোনো ধরনের সমস্যা না হয়। আশা করি এই ফ্ল্যাটটি আপনাদের পছন্দ হবে। নাগরিক সকল সুবিধাই এই ফ্ল্যাটটিতে রয়েছে। আমরা এখন ফ্ল্যাটটির ভেতরে আপনাদেরকে নিয়ে যাব, আমাদের সঙ্গে থাকবেন। তবে তার আগে আমরা ফ্ল্যাটের যে পার্কিং স্পেস সেটা একবার দেখে নেব। দেখতে পাচ্ছেন পার্কিং স্পেসে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। কোনো ধরনের লাইট ইউজ করা নাই, তারপরেও এখানে অনেক আলো বাতাস রয়েছে। সামনে যে পার্কিং স্পেসটা দেখতে পাচ্ছেন এটাই দ্বিতীয় তলা ফ্ল্যাটের পার্কিং স্পেস। তো আপনি এই পার্কিং স্পেসের পাশাপাশি এখানে একটা মসজিদ রয়েছে নামাজ পড়ার জন্য, এটা আন্ডার কনস্ট্রাকশন। আর টপে, এই বিল্ডিংয়ের টপে একটি হল রুম রয়েছে যেখানে বিভিন্ন অনুষ্ঠান করতে পারবেন। আর এদিকে সিঁড়ি এবং অপোজিটে রয়েছে লিফট, লিফটের ওয়ান। আর বিল্ডিংয়ের দ্বিতীয় তলাতে আমাদের কাঙ্ক্ষিত ফ্ল্যাটটি অবস্থিত। আমরা ফ্ল্যাটের সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এদিকে যে স্পেসটা রয়েছে সেটা আজীবনই ফাঁকা থাকবে। এটা বিল্ডিংয়ের স্ট্রাকচার অনুযায়ী করা হয়েছে যাতে করে এখানে আলো বাতাস প্রবাহিত হয়। আর দরজার সামনে একটি সিসি ক্যামেরা রয়েছে। এখানে যেই দরজাটা দেখতে পাচ্ছেন এটা অত্যন্ত উন্নত মানের সেগুন কাঠের দরজা। আমরা এখন ফ্ল্যাটের ভিতর প্রবেশ করছি। প্রথমে যে ডাইনিং স্পেসটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ টাইলস করা রয়েছে এবং সিলিং দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সিলিংগুলো ইন্টেরিয়র ডিজাইন করা আছে। আর মালিক অত্যন্ত রুচিশীল ব্যক্তি, তিনি এই ইন্টেরিয়র ডিজাইন করেছেন দশ লক্ষ টাকা খরচ করে। অত্যন্ত সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। অত্যন্ত জরুরি প্রয়োজনেই মালিক এই ফ্ল্যাটটি বিক্রি করছেন, কেননা জরুরি প্রয়োজন না হলে তিনি এটা বিক্রি করতেন না। তিনি নিজের মনের মতো করে সিলিংগুলো সাজিয়েছিলেন। তো দেখতে পাচ্ছেন এখানে যেই ফার্নিচারগুলো রয়েছে সবগুলোই মূল্যবান সেগুন কাঠের।
এই ফ্ল্যাটটি খোলামেলা একটি পরিবেশে তৈরি। যদি কখনো বিদ্যুৎ না থাকে তারপরেও রুমের ভেতরে আলোর ঘাটতি থাকে না। দেখতে পাচ্ছেন এখন সম্পূর্ণ লাইট অফ করা আছে, তারপরেও রুমে আলো রয়েছে। ফ্লোর দেখতে পাচ্ছেন সম্পূর্ণ টাইলস করা রয়েছে। সম্মানিত দর্শকবৃন্দ, এই ফ্ল্যাটটির যিনি মালিক তার নাম্বারটি ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা সরাসরি মালিকের সাথে আলাপ আলোচনা করেই এই ফ্ল্যাটটি ক্রয় করতে পারবেন। এখানে কোনো মিডিয়া নেই। এই ফ্ল্যাটটির পূর্ণাঙ্গ লোকেশন টালি অফিস চৌরাস্তা, জিগাতলা, ঢাকা। এই ফ্ল্যাটটির সাইজ বারোশো আশি বর্গফুট আর কার্পেট এরিয়া এগারোশো বর্গফুট। এই ফ্ল্যাটটিতে তিনটি বেডরুম, তিনটি বাথরুম এবং তিনটি বারান্দা রয়েছে এবং তিতাস গ্যাসের সংযোগ রয়েছে। জেনারেটর ব্যবস্থা রয়েছে এবং কার পার্কিং স্পেস রয়েছে। ফ্ল্যাটটি দক্ষিণ পূর্বমুখী। এই ফ্ল্যাটটিতে আপনি আরও সুবিধা পাবেন, ডিপ টিউবওয়েল এবং রয়েছে নামাজের সুব্যবস্থা। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে হাই কমোড আর এখানে গিজারের ব্যবস্থা রয়েছে, আলাদা করে আপনাকে গিজারের লাইন টানা লাগবে না। এই যে আমাদের যে বারান্দা স্পেসটুকু রয়েছে সেই বারান্দার চারিদিকেই ফাঁকা রয়েছে এবং দেখতে পাচ্ছেন আজীবন আপনি এই ফাঁকাটা পাবেন, তাই এখানে সহজেই আলো বাতাস প্রবাহিত হয়। সম্মানিত দর্শক, এই ফ্ল্যাটটি আসলে দারুণ। আপনি যদি ভিজিট করেন তাহলে ইনশাআল্লাহ আপনার পছন্দ হবে। দেখতে পাচ্ছেন প্রতিটা আসবাবপত্র সেগুন কাঠের। আর আমি আবারও বলছি, যিনি এই ফ্ল্যাটের বর্তমান মালিক তিনি অত্যন্ত রুচিশীল ব্যক্তি, তিনি অতি যত্নে ফ্ল্যাটটি সাজিয়েছেন। তাই দেরি না করে দ্রুত ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এই ফ্ল্যাটটি ক্রয়ের জন্য। এই ফ্ল্যাটটির প্যাকেজ মূল্য পঁচানব্বই লক্ষ টাকা। আমি আবার বলছি, এই ফ্ল্যাটটির প্যাকেজ দাম পঁচানব্বই লক্ষ টাকা। যারা ক্রয় করতে চান ভিডিও স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনার এই ফ্ল্যাটটিতে আসতে পারবেন। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।